সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 26/4/2024 শুক্রবার। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। তো ফলতা যাওয়ার পথে গঙ্গা নদীর তীরবর্তী এলাকার ছবিটা তোমাদের আমি দেখাচ্ছি সকালবেলার গঙ্গার তীরবর্তী। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আমি চলে এসেছি যেই গঙ্গার ধারে, তো তোমাদের আমি ছবিটা দেখাচ্ছি। এখানে বান হওয়ার ফলে হুগলি নদীতে প্রবল জলোচ্ছ্বাস, অর্থাৎ বান হওয়ার ফলে গঙ্গা তীরবর্তী এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং সুন্দর করে পাড় বাঁধানো হয়েছে। তোমরা একবার দেখো একবার ছবিটা, পাড়টা কি সুন্দর করে বোল্ডার দিয়ে সমানভাবে বাঁধানো হয়েছে। অপূর্ব। সামনেই একটা বড় নৌকা দাঁড়িয়ে আছে, দেখো পণ্যবাহী, আর সামনে একটা ভুটভুটি নৌকা যাচ্ছে। এটা সকালবেলার ছবি, হুগলি নদী তীরবর্তী ফলতা যাওয়ার পথে। তো এখন সময় বাজলো 6:35। সকাল থেকে গরম ভালোই পড়েছে। তো প্রয়োজন না হলে বাইরে বেরোনো উচিত নয়, যতটা সম্ভব সূর্যালোক থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।